বড় মাছের কালিয়া বা ভুনা অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে রান্না করলে বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। ঘরোয়া উপকরণে অল্প মশলায় কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। আসসালামু আলাইকুম। বড় মাছের কালিয়া বা ভুনা করার জন্য আমি এখানে চার পিস রুই মাছ রেখেছি। রুই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি তার মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা ভালো মতো গরম হওয়ার পরে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই এজন্য এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সেম পরিমাণে সয়াবিন তেলও ব্যবহার করা যায় বা সাদা তেল। তেলটা ভালো মতো গরম হওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে মাছগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। দুই তিন মিনিট পর মাছগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন আর এক পাশ উল্টিয়ে দিতে হবে। তবে মাছগুলো কড়া করে ভাজা যাবে না, আমি যেভাবে ভেজেছি সেইভাবে ভাজলেই হবে, অর্থাৎ মিডিয়ামভাবে রেখে মাছগুলো উঠিয়ে নিতে হবে। আর একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের তেল। তেলটা আমি এখানে বেশি দিয়েছিলাম জন্য এখানে এক্সট্রা তেল ব্যবহার করিনি। এই মাছের তেলের মাছ ভুনা করলে অনেক ভালো লাগে। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা এবং দুটো তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে মিডিয়াম আঁচে রেখে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। পেঁয়াজের কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে, লাল লাল হবে, তখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচের কম রসুন বাটা, হাফ চা চামচের একটু বেশি আদা বাটা দিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে নিচ্ছি শুকনা মশলার জন্য পানি। আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করেছি। মশ এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ ব্যবহার করছি। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন বোঝা যাবে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা টমেটো। টমেটো দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে হবে দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিট পর টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। একই রেসিপিতে রুই মাছ, কাতল মাছ, কই মাছ, বোয়াল মাছ, কালবাউস মাছ সবই রান্না করা যায়।
মাছগুলো দেওয়ার পরে ঝোলের জন্য দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আলতোভাবে মাছগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পুরো রান্না করতে করেছি আমি দশ থেকে বারো মিনিট মিডিয়াম আঁচে। তবে ছয় সাত মিনিট পর যখন মাছগুলোর মধ্যে থেকে ঝোলের বলক চলে আসবে তখন মাছগুলো আলতোভাবে আলাদা উল্টিয়ে দিতে হবে, যাতে দুই পাশ মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। রেসিপিতে যে কোনো মাছ ভুনা করলে গরম ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সাথে ভালোভাবে পরিবেশন করা যায়। এখন দিয়ে নিচ্ছি আগের থেকেই মুখ চিড়ে রাখা পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে মিডিয়াম আঁচে রেখে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে পাঁচ ছয় মিনিট। ঝোল যখন শুকিয়ে যাবে এবং তেল ভেসে আসবে তখন চুলার জাল অফ করে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল অনেক মজার রুই মাছ ভুনার রেসিপি।